প্লাস্টিক দূষণ রোধে সুপারশপে বন্ধ হয়েছে পলিথিন ব্যাগের ব্যবহার। বিশেষজ্ঞরা বলছেন, সুপারশপ ও নিত্যপণ্যের বাজারে কেনাকাটায় পরিবেশ বান্ধব বিকল্প ব্যাগ ব্যবহারে মানুষকে সচেতন করা গেলে সারা দেশেই পুরোপুরি বন্ধ করা সম্ভব পলিথিন। আইন বাস্তবায়নে নিয়মিত নজরদারি এবং রাজনৈতিক সদিচ্ছার উপরও জোর দিচ্ছেন তারা। শিউলি শবনমের প্রতিবেদন।
প্রথম দেশ হিসেবে দুই হাজার দুই সালে পলিথিনের বিক্রি এবং ব্যবহার নিষিদ্ধ করে বাংলাদেশ। কিন্তু নিষিদ্ধের বাইশ বছর পরেও বাজারে এলে মনে হবে না দেশে পলিথিন অবৈধ। ক্ষতিকর এই পলিথিন ও একবার ব্যবহার্য প্লাস্টিক বন্ধে অতীতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হলেও তার কোনোটাই ফলপ্রসূ হয়নি। কিন্তু ক্রেতা বিক্রেতারাই বা কতটা জানেন দেশে অনেক আগে থেকেই পলিথিন নিষিদ্ধ?
জানতাম না যে এটা নিষিদ্ধ।
নিষিদ্ধ হয়েছে আরো অনেক আগে, কিন্তু মার্কেটে কেন পাওয়া যায়?
পরিসংখ্যান বলছে, শুধুমাত্র রাজধানীতেই প্রতিদিন পলিথিন ব্যাগ ব্যবহার হয় আট কোটির উপর। উৎপাদিত হচ্ছে সাড়ে সাতশো মেট্রিক টন প্লাস্টিক বর্জ্য। ব্যবহার শেষে এই ব্যাগ জলাবদ্ধতা তৈরির পাশাপাশি মাটি, নদী, নালা, সমুদ্রে গিয়ে পরিবেশ দূষণ সহ চরম স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে।
কারণ এর মধ্যে প্রচুর কেমিক্যাল রয়েছে যেগুলো আমার এনভায়রনমেন্টে প্রতিদিন নিঃসৃত হচ্ছে, লিচিং হচ্ছে। এর ফলে আমার জলজ প্রাণী, উদ্ভিদ আক্রান্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটা ফুড চেনে চলে যাচ্ছে।
এমন বাস্তবতায় এক অক্টোবর থেকে সুপার শপগুলোতে পলিথিন ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে সরকার, যা কার্যকর হয়েছে।
প্রচারণা আরও পনেরো দিন আগে থেকেই আমরা চালিয়ে যাচ্ছি।
কিন্তু উৎপাদন বন্ধ না করে সুপার শপে আইন প্রয়োগ কিংবা পলিথিন বন্ধের উদ্যোগ কতটা ফলপ্রসূ হবে, এমন প্রশ্ন উঠছে।
সরকারের কাছে অনেক চ্যালেঞ্জ আছে, তো তার মধ্যে এটাও একটা চ্যালেঞ্জ যে আইনগুলোকে মানানো।
পরিবেশ বান্ধব বিভিন্ন প্রাকৃতিক উপকরণ দিয়ে পলিথিনের বিকল্প ব্যাগ উৎপাদনে ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণ সহায়তা দিয়ে উদ্বুদ্ধ করার পরামর্শ বিশেষজ্ঞদের।
পাটের তৈরি, তন্তুর তৈরি এই ব্যাগ যাতে সাধারণভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায় এবং সর্বত্র পাওয়া যায়।
রিসাইকেল করা যায় না এমন প্লাস্টিক পণ্য ব্যবহার বন্ধে আইন প্রয়োগের পাশাপাশি জনসচেতনতা বাড়ানোর ওপর বেশি জোর দিচ্ছেন পরিবেশবাদীরা। শিউলি শবনম, ekushey television, Dhaka.